চতুর্দশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে। তান্ত্রিক ভক্ত ও সংসার, নির্লিপ্তেরও ভয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে আহারান্তে কিঞ্চিত বিশ্রাম করিয়াছেন। অধর ও মাস্টার আসিয়া প্রণাম করিলেন। একটি তান্ত্রিক ভক্ত আসিয়াছেন। রাখাল, হাজরা, রামলাল প্রভৃতি ঠাকুরের কাছে আজকাল থাকেন। আজ রবিবার, 17ই জুন 1883 খ্রিস্টাব্দ, চৌঠা আষাঢ়, জ্যৈষ্ঠ শুক্লা দ্বাদশী। শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলছেন, সংসার হবে না কেন, তবে বড় কঠিন। জনকাদি জ্ঞান লাভ করে সংসারে এসেছিলেন, তবুও ভয়, নিষ্কাম সংসারীরও ভয়। ভৈরবীকে দেখে জনক মুখ হেঁট করেছিল, স্ত্রী দর্শনে সংকোচ হয়েছে। ভৈরবী বললে, জনক, তোমার দেখছি এখনো জ্ঞান হয় নাই, তোমার এখনো স্ত্রী পুরুষ বোধ রয়েছে। কাজলের ঘরে যতই সে আনা হও না কেন, একটু না একটু কালো দাগ লাগবেই। দেখেছি সংসারী ভক্ত যখন পুজো করছে গরদ পড়ে, তখন বেশ ভাবটি, এমনকি জলযোগ পর্যন্ত এক ভাব, তারপর নিজ মূর্তি, আবার রজ তম। সত্যগুণে ভক্তি হয়, কিন্তু ভক্তির সত্য, ভক্তির রজ, ভক্তির তম আছে। ভক্তির সত্য বিশুদ্ধ সত্য, এ হলে ঈশ্বর ছাড়া আর কিছুতেই মন থাকে না। কেবল দেহটা যাতে রক্ষা হয় ওইটুকু শরীরের উপরে মন থাকে। paramhansa ত্রিগুণাতীত ও কর্মফলের অতীত, পাপ পুণ্যের অতীত, কেশব সেন ও দল।
paramhansa তিন গুণের অতীত, তার ভিতর তিন গুণ আছে আবার নাই। ঠিক বালক, কোনো গুণের বশ নয়। তাই ছোট ছোট ছেলেদের পরমহংসরা কাছে আসতে দেয়, তাদের স্বভাব আরোপ করবে বলে। paramhansa সঞ্চয় করতে পারে না, এটা সংসারীদের পক্ষে নয়, তাদের পরিবারদের জন্য সঞ্চয় করতে হয়। তান্ত্রিক ভক্ত প্রশ্ন করলেন, পরমহংসের কি পাপ পুণ্য বোধ থাকে? কেশব সেন ওই কথা জিজ্ঞাসা করেছিল। আমি বললাম, আর বললে তোমার দল টল থাকবে নে। কেশব বললে, তবে থাক মশায়। পাপ পুণ্য কি জানো? paramhansa অবস্থা দেখে তিনি সুমতি দেন, তিনি কুমতি দেন। তিতো মিঠে ফল কি নেই? কোন গাছে মিষ্ট ফল, কোন গাছে তিতো বা টক ফল। তিনি মিষ্ট আম গাছও করেছেন, আবার টক আমড়া গাছও করেছেন। তান্ত্রিক ভক্ত বললেন, আজ্ঞা হাঁ, পাহাড়ের উপর দেখা যায় গোলাপের ক্ষেত, যতদূর চক্ষু যায় কেবল গোলাপের ক্ষেত। paramhansa দেখে এসব তার মায়ার ঐশ্বর্য। সৎ অসৎ, ভালো মন্দ, পাপ পুণ্য সব বড় দূরের কথা। সে অবস্থায় দল টল থাকে নে। তান্ত্রিক ভক্ত ও কর্মফল, পাপ পুণ্য, সিন অ্যান্ড রেসপন্সিবিলিটি। তান্ত্রিক ভক্ত প্রশ্ন করলেন, তবে কর্মফল আছে? তাও আছে। ভালো কর্ম করলে সুফল, মন্দ কর্ম করলে কুফল। লঙ্কা খেলে ঝাল লাগবে না, এসব তার লীলা খেলা। তান্ত্রিক ভক্ত বললেন, আমাদের উপায় কি? কর্মের ফল তো আছে, থাকলেই বা তার ভক্তের আলাদা কথা।
কাশীতে ব্রাহ্মণী মরুক আর বেশ্যাই মরুক, শিব হবে। যখন হরি নামে, কালী নামে, রাম নামে চোখে জল আসে, তখনই সন্ধ্যা কবচ আদির কিছুই প্রয়োজন নাই। কর্মত্যাগ হয়ে যায়, কর্মের ফল তার কাছে যায় না। ঠাকুর এই বলিয়া গান গাইতেছেন।
গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়। কালী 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 বলে অজপা যদি ফুরায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়। সন্ধ্যা তার সন্ধানে ফেরে কভু সন্ধি নাহি পায়, কভু সন্ধি নাহি পায়, কভু সন্ধি নাহি পায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়। জপযজ্ঞ পূজা হোম আর কিছু না মনে লয়। মদনের যাগ যজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়। জপযজ্ঞ পূজা হোম আর কিছু না মনে লয়। মদনের যাগ যজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়। কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই। কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই। দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণ গায়, পঞ্চমুখে গুণ গায়, পঞ্চমুখে গুণ গায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়।
ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।